৫ আগস্ট বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের চাপে, অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে পদত্যাগে বাধ্য হয়ে ভারতে পালিয়ে গিয়েছে। ভারতে যাওয়ার পর অবশেষে তিনি মুখ খুলেছেন। তিনি কি কি বলেছেন এই সংক্রান্ত একটি রিপোর্ট করেছে প্রথম আলো। আমি রিপোর্টটিতে একটু চোখ বুলিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে এই সংক্রান্ত বিষয় আলোচনা করতে চাই। প্রথম আলো হেডলাইন করেছে, নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন। সেই পুরনো কাসুন্দি ঘুরে ফিরে আবারও বলা হচ্ছে জনগণের সামনে। বিস্তারিত বলেছে, ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন, তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন। বার্তাটি ভারতীয় সংবাদ মাধ্যম the print দেখতে পেয়েছে। বাংলাদেশে রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। বলছিলাম যে সেই পুরনো কাসুন্দি আবারও ঘাটা হচ্ছে। তারা এখানে সেই একই রকমভাবে আবারও একই কথা বলে যাচ্ছেন। কোন জনগণের সামনে? গণ অভ্যুত্থান করা জনগণের সামনে। সো এই কথা কি আর এখন জনগণ খাবে? তবে হ্যাঁ, খাক বা নাই খাক, একই ঢাক তারা বাজিয়ে যাবেন, সেটা তারা একেবারেই এখানে পণ করেছেন এবং সেই কারণেই তারা এখনো পর্যন্ত সেই একই ঢাক বাজিয়ে চলেছেন। এনিওয়েজ, তারপরে এখানে বলা হয়েছে, অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন, তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ৫ আগস্ট দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা। ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছেন। সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, তিনি তা হতে দেননি। শেখ হাসিনা আরও বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো।
আরও অনেক সম্পদহানি হতো। ভারতে অবস্থানরত শেখ হাসিনা আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন। শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, আমি শিগগিরই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে দেশে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবারই উঠে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে। এ ব্যাপারে তিনি বলেন, তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান, তিনি কখনোই তাদের রাজাকার বলেননি। তার কথাগুলো বিকৃত করা হয়েছে, একটি গোষ্ঠী ফায়দা নিয়েছে। প্রথমে আসি একটা বিষয়, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা বলছে তিনি পদত্যাগ করেছে, অন্যদিকে তার পুত্র সজীব ওয়াজেদ জয় সে বলছে তার মা পদত্যাগ করেনি। কোনটা আসলে ঠিক? তাদের নিজেদের আসলে সে বিষয়ে সমঝোতা করা দরকার যে কোন কথাটা তারা আসলে বলবেন, পদত্যাগ করেছেন নাকি করেননি। এনিওয়েজ, সেটা তাদের পারিবারিক সমস্যা, তারা মেটাক। কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা এই যে এখন এসে আবারও মায়াকান্না কাদার চেষ্টা করছেন এবং জনগণকে আবারও বোকা বানানোর চেষ্টা করছেন, এই চেষ্টা কি আসলে সফল হবে? এখানে আমরা দেখতে পেয়েছি ৫ আগস্ট সে পদত্যাগ করার পর পর এবং ভারতে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের অভ্যন্তরে বেশ কিছু ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে আগুন, লুটপাট ইত্যাদি ফলাও করে প্রচার করছে ভারতীয় মিডিয়া এবং তারা সেখানে মিথ্যাচার করছে। I mean একেবারেই গুজব ছড়াচ্ছে তারা। ২০২২ সালের কোনো একটা ভিডিও চিত্র তারা দিয়ে বলছেন যে সেটা এখনকার ক্রিকেটার মাশরাফির বাড়িতে ভাঙচুর করা হয়েছে কিংবা আগুন দেওয়া হয়েছে, সেটা কেবলমাত্রই এখানে মাশরাফি যে স্বৈরাচারের পক্ষ নিয়েছিল, ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করেছে সেই কারণে। কিন্তু সেটাকে ভারতীয় মিডিয়া প্রচার করছে যে এইখানে লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে কারণ সে হিন্দু, ফলে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এখানে ব্যাপক হারে দমন পীড়ন চলছে ইত্যাদি। এই যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে ভারতীয় মিডিয়া, সেখানে এই শেখ হাসিনার যে কলকাঠি নাই, কলকাঠি তিনি নাড়ছেন না, সে কথা তো আসলে বলা যাচ্ছে না। কাজেই এই যে এতদিন পরে সে নীরবতা ভেঙেছে, এর মধ্য দিয়ে এটা স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগ এখানে আবারও নানাবিধ ষড়যন্ত্র করার চেষ্টা করছে, জনগণকে বোকা বানানোর জন্য তারা নানান রকম প্ল্যান পরিকল্পনা সাজাচ্ছে। কিন্তু এই প্ল্যান পরিকল্পনা এখনকার সময় এসে সে যে বাস্তবায়ন করতে পারবে না সেটা ঠিকই, কারণ একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানে বাংলাদেশের জনগণ এই ফ্যাসিস্টকে তাড়িয়েছে। তবে এখানে যে বিষয়টি খেয়াল রাখা দরকার সেটা হচ্ছে যে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে বারবার ফিরে আসার চেষ্টা করবে, বাংলাদেশের শাসন ক্ষমতায় আবারও বসার চেষ্টা করবে, সেই প্রচেষ্টা এই গত ৫ আগস্ট পদত্যাগের পর পর ৬ আগস্ট থেকেই শুরু হয়েছে এবং সেইভাবেই তার এই আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে, গুন্ডা পান্ডারা, তারা সেই চেষ্টাটা এখানে অব্যাহত রেখেছে। এই যে ভারতীয় মিডিয়াকে সঙ্গে নিয়ে সে যে মিথ্যাচার করছে, এই যে ধানমন্ডি ৩২ নম্বরে যে আগুন দেওয়া হয়েছে শেখ মুজিবের বাড়িতে, সেইখানে সেটাকে প্রচার করছে এখানে হিন্দু সম্প্রদায়ের কারোর বাড়িতে আগুন দেওয়া হয়েছে। ফলে নানান রকম ষড়যন্ত্র, নানান রকম চক্রান্ত পরিকল্পনা এখানে চলছে। এবং ষড়যন্ত্রের পার্ট হিসেবে গতকালের একটি বিষয় এখানে উল্লেখযোগ্য। গতকাল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রংপুরে শহীদ আবু সাঈদের বাড়িতে গিয়েছিলেন। সেই সময়ে এখানে এই যে হাইকোর্টের ফুল বেঞ্চের একটি সভা ডাকা হয়, সেই সভায় অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করার একটি চক্রান্ত করা হয়। এই চক্রান্তের খবর পেয়ে আমরা ছাত্র অভ্যুত্থানের যে শক্তি, ছাত্র জনতা, তারা হাইকোর্ট ঘেরাও করি এবং সেখান থেকে এই যে বিচারপতিরা রয়েছে অ্যাপিলেট ডিভিশনের, তাদের পদত্যাগের দাবি করি এবং তাদেরকে একটা আলটিমেটাম বেঁধে দেয়, পরে তারা পদত্যাগ করে। তো তারা নানান রকম ষড়যন্ত্রই আসলে এখানে অব্যাহত রাখার চেষ্টা করছে, এমনকি অব্যাহত রাখছেও। এবং গত ২ দিনে আমরা একটি বিষয় এখানে দেখতে পেয়েছি যে হিন্দু সম্প্রদায়ের মানুষজন তারা বড় বড় কয়েকটি মহাসমাবেশ করেছে ঢাকার শাহবাগে এবং চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড়ে, আরও প্রায় ৩২টি জায়গায় তারা এই সমাবেশ করেছে। তো এই সমাবেশে তাদের কয়েকটি দাবি আমরা দেখতে পেয়েছি, তাদেরকে মানে তারা দেশ ছেড়ে যাবেন না ইত্যাদি আরও অনেক কিছু। সো এই ধরনের সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলাটা একটু কঠিন, কিন্তু তারপরেও এখানে যতটুকু বলা যায় সেটা হচ্ছে যে এই হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আগুন দেওয়া, লুটপাট, এইটা যতটুকু না হয়েছে তার থেকে একদম এত বড় করে ভারতীয় মিডিয়া সহ বাংলাদেশের এই পরাজিত শক্তি যেভাবে প্রচার করার চেষ্টা করছেন, তার মধ্য দিয়ে এটা স্পষ্ট যে এই হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে জেনে বুঝে এখানে নামানো হয়েছে এবং এর পেছনে আছে আওয়ামী লীগের ফ্যাসিস্ট যে পরাজিত শক্তি, সেই শক্তি, এবং তারা এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে কৌশলে ব্যবহার করছেন এবং কেউ কেউ জেনে বুঝেই ব্যবহৃত হচ্ছেন। ফলে এইটা ভবিষ্যতে কোন দিকে গিয়ে গড়াবে সেটা একটা দুশ্চিন্তার বিষয়, কারণ এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে কেউই অন্তত ৫ আগস্টের পরে দেশ ছেড়ে চলে যেতে বলেননি, কিন্তু এখানে বলা হচ্ছে যে তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করা হচ্ছে। আমরা গত ২ দিন আগে একটি ভিডিও দেখেছি, পিকচার দেখেছি, সেখানে দেখানো হচ্ছে যে ভারতের হিন্দু সম্প্রদায় তারা বাংলাদেশ থেকে ভারতে চলে যাচ্ছেন এবং সীমান্তে গিয়ে তারা ভিড় জমিয়েছেন। যদিও সেই কথা যে মিথ্যা তা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। কাজেই এই যে নানান ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে, এর পেছনে যে আওয়ামী লীগের পরাজিত শক্তি রয়েছে এবং তার পেছনে ভারতের পরাজিত শক্তি যারা, তারা রয়েছে, এটা আজকে স্পষ্ট। এখানে ভারত রাষ্ট্রের পরাজিত শক্তি এই কারণে বলছি, এখানে ভারতের পরাজিত শক্তি বলতে ভারত রাষ্ট্রের পরাজিত শক্তিকে বোঝাচ্ছি। ভারত রাষ্ট্রের পরাজিত শক্তি এর পেছনে আছে, তার কারণ হচ্ছে যে ভারত এই যে তার তাবেদার সরকার শেখ হাসিনাকে অত্যন্ত শক্তিশালীভাবে ক্ষমতায় রাখতে তার সর্বস্বটা এখানে ইনভেস্ট করেছিল, সেই ইনভেস্ট এখানে একদম বিফলে গেছে। ফলে ভারত এখানে সংকটে পড়েছে। বাংলাদেশে তার যে তাবেদার সরকার, পুতুল সরকার, এখান থেকে যেহেতু তাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, এর সাথে সাথে ভারতও এখান থেকে উচ্ছেদ হয়ে গেছে। সুতরাং ভারত এই যে উচ্ছেদ হয়ে গেল, এটা তো ভারত রাষ্ট্র কোনোভাবেই মেনে নেবে না এবং তারা কোনোভাবেই সেটাকে বেশি দিন বহাল থাকতে দেবে না। কাজেই তারা নানান ধরনের ষড়যন্ত্র, নীল নকশা কষে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তারা যে অ্যাটেম্পট নিয়েছে সেটা হচ্ছে এখানে সাম্প্রদায়িক উস্কানি লাগানোর একটা চেষ্টা। কিন্তু এই চেষ্টা ইতিমধ্যেই বাংলাদেশের গণ অভ্যুত্থানের ছাত্র জনতা তারা একেবারেই ধূলিসাৎ করেছে, সেই চক্রান্ত নস্যাৎ করেছে। ভবিষ্যতেও এই সকল ষড়যন্ত্রকে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে নস্যাৎ করবে, সেই বার্তা আমরা ভারত রাষ্ট্রের, ভারতের মিডিয়াকে দিতে চাই। সাথে সাথে বাংলাদেশে যারা এই চক্রান্তের সঙ্গে এখনও পর্যন্ত সামিল রয়েছে তাদেরকেও এই হুঁশিয়ারি আমরা দিতে চাই। তবে হ্যাঁ, তার জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে অবশ্যই এই সমস্ত কিছুর উপরে সজাগ দৃষ্টি রাখতে হবে, যাতে এই পরাজিত ফ্যাসিস্ট শক্তি আবারও ফিরে আসতে না পারে। আর বাংলাদেশের এই যে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার যে প্রত্যয় ব্যক্ত করেছেন, আমরা তাকে স্বাগতম জানাই। আপনি আসুন দেশে, গণহত্যার দায়ে আপনাকে বিচারের মুখোমুখি করার জন্য ছাত্র জনতা মুখিয়ে আছে। যতই এখানে আপনি বলার চেষ্টা করুন না কেন যে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, কারণ হচ্ছে আপনি ক্ষমতায় থাকলে আরও বেশি রক্তপাত হতো, আরও বেশি হত্যাযজ্ঞ চলতো ইত্যাদি, কিন্তু আপনি যে স্বেচ্ছায় পদত্যাগ করেননি সেটা বাংলাদেশের সমগ্র ছাত্র জনতা জানে, বিশ্বের মানুষও জানে। পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি এখানে চেয়েছিলেন আরও হত্যাযজ্ঞ চালাতে, আরও হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় টিকে থাকতে, সেটাও বাংলাদেশের জনগণ জানে। ফলে এই ধরনের মিথ্যাচার ধোপে টিকবে না। ভারতে বসে যতই কলকাঠি নাড়ান না কেন আপনি, সেটাকে কোনোভাবেই আমরা গণ অভ্যুত্থানের শক্তি ছাত্র জনতা সেটাকে সাকসেসফুল হতে দিব না। আমাদের সহযোদ্ধাকে, আমাদের বন্ধুদেরকে, আমাদের ভাই বোনদেরকে, আমাদের পিতামাতাদেরকে যেভাবে এখানে হত্যা করা হয়েছে, সেই হত্যার দায়ে আপনাদের বিচার বাংলার মাটিতে অবশ্যই হবে। বিগত ১৬ বছর ধরে যারা এখানে ফ্যাসিস্ট শাসন কায়েমের মধ্য দিয়ে গুম, খুন, ক্রসফায়ার ইত্যাদি নানান ধরনের জুলুম চালিয়ে গেছেন, তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।